বরগুনা- ১ আসনে বিএনপির মনোনয়নের প্রত্যাশী নুরুল ইসলাম বরগুনা থেকে আমাদের প্রতিনিধি আনিসুর রহমান চুলো জানান, দেশ গঠনের অংশ নিন, ধানের শীষে ভোট দিন। এই স্লোগানকে সামনে রেখে বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম বরগুনা- ১ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশার আশায় তিনি বিভিন্ন উপজেলা, ইউনিয়ন ও গ্রামগঞ্জে অসহায় গরিব দুঃখী মানুষের কাছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে প্রচার প্রচারণা করে ব্যস্ত সময় পার করছেন আমতলীর মনোনয়ন প্রত্যাশী নুরুল ইসলাম। ব্যানার ও ফেস্টুনে ছেয়ে আছে বরগুনার এক আসন। তিনি বরগুনা আমতলী উপজেলার সোনাখালী গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। ছাত্রজীবন ও চাকরিতে কর্মরত থাকাকালীন আওয়ামী লীগের নির্যাতন, মামলা, হামলায় বহুবার কারাবন্দী হয়েছেন। এরপরও তিনি বিএনপি থেকে সরে দাঁড়ান নাই। বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, বিগত দিনের ফ্যাসিবাদ সরকার তাদের সুবিধা হাসিল করার লক্ষ্যে বরগুনার ৩টি আসনকে ২টি আসনে পরিণত করে। ক্ষতিগ্রস্ত হয় আমতলী ও তালতলী উপজেলাবাসী। এ ব্যাপারে আমি প্রধান নির্বাচন কমিশনে একটি লিখিত আবেদন দিয়েছি। বীর মুক্তিযোদ্ধা আলহাজ নুরুল ইসলাম একজন শিক্ষিত যোগ্য রাজনীতিবিদ, দল তাকে মনোনয়ন দিলে এই আসনটি উন্নয়ন হবে, এমনটি আশা করছেন স্থানীয়রা।
এবং স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানগুলো আবার পুনর্জীবিত হবে।
সে ভালো লোক, সে হইলে আমতলী উন্নয়ন হইবে।
আমাদের এই আসনে নির্বাচিত প্রার্থী হিসাবে বিএনপির পক্ষ থেকে চাই।
করার জন্য যা যা করার সবটুকুই আমি করব।